ROYAL EDUCARE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বাংলা ক্লাস। আজ বাংলা ক্লাসে আমরা কি আলোচনা করব না ব্যাকরণের একটা অধ্যায়। তো ব্যাকরণের অধ্যায় আমরা কারকের সিরিজ নিয়ে আমরা ভিডিও নিয়ে এসেছিলাম পরপর কারকগুলোকে। তো আজ আমরা সেই কারকেরই একটা অধ্যায়, একটা পার্ট, সেটা হচ্ছে কি করণ কারক। কি কারক না করণ কারকের আমরা ভাগগুলো নিয়ে আলোচনা করব আজকে। তো আমরা মূলত জানি করণ কারক কি হয় না কোনো কিছু যদি দ্বারা দ্বারা বা দিয়া বোঝায়, দ্বারা বা দিয়া করা বোঝায়, তখন কি হয় সেটা করণ কারক হয়ে থাকে। তাহলে কোনো কিছু দ্বারা করা বোঝালে যদি করণ কারক হয়, তো সেই করণ কারকে কতগুলো ভাগে আমরা ভাগ করতে পারি না কতগুলো ভাগে ভাগ করতে পারি? যেমন আমি প্রথমে যদি বলে দিই যে লক্ষণাত্মক করণ, লক্ষণাত্মক করণ। তাহলে এই যে লক্ষণাত্মক করণ, লক্ষণাত্মক করণ কি এইখানটাতেই আছে এর উত্তরটা কি কোনো কিছু লক্ষণ বোঝাবে। কি লক্ষণ? যেমন আমরা পড়েছি কলমে কায়স্থ চিনি গোঁফেতে রাজপুত। তাহলে আমরা গোঁফের দ্বারা কি চিনতে পারছি? রাজপুতকে চিনতে পারছি। তো কি না গোঁফেতে রাজপুত, রাজপুত চেনা যায়, চেনা যায়। এই যে বলে দিলাম যে গোঁফেতে রাজপুত চেনা যায়, তাহলে রাজপুতকে কিসে চেনা যায় না গোঁফেতে। তো এখানে দ্বারা শব্দটা নেই, দ্বারা শব্দটা নেই, কিন্তু দ্বারা শব্দ উজ্জ্বল থাকলেও আমরা এখানে বসাতে পারি যে গোঁফের দ্বারা রাজপুতকে চেনা যায়, তাহলে বাক্যটা সম্পূর্ণ হয়ে যাবে। তাহলে এই রকম কোনো কিছু লক্ষণের দ্বারা যদি কিছু করণ সম্পন্ন হয়, যে করণ কোনো লক্ষণ দ্বারা সম্পন্ন হয়, তাকে আমরা কি বলবো? লক্ষণাত্মক করণ বলবো। যেমন গোঁফেতে রাজপুত, বিড়ালকে গোঁফে চেনা যায়। আচ্ছা, এটা এক নম্বর। দু নম্বর ভাগ কি হবে করণের না সমধাতুজ করণ, সমধাতুজ করণ। সমধাতুজ কি? সমধাতুজরে এই শব্দটার মধ্যে লুকিয়ে আছে কি না এর অর্থ কি সম। সম মানে কি? সম মানে সমান, সমান অর্থাৎ একই ধাতু, ধাতু এখানে কি আছে ধাতু, তাহলে সমান ধাতু অর্থাৎ জাত, জাত মানে কি? জাত মানে জন্ম। তাহলে একই ধাতু থেকে, একই ধাতু থেকে যদি করণ এবং ক্রিয়া সৃষ্টি হয় তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা বলবো সমধাতুজ করণ। যেমন আমি যদি বলে দিই এখানে মায়ার বাঁধনে, বাঁধনে আমাকে বেঁধেছ, বেঁধেছ। এই যে মায়ার বাঁধনে, মানে কি? মায়ার বাঁধনের দ্বারা আমাকে তুমি বেঁধেছ। তাহলে এই যে বেঁধেছ আর বাঁধনে দুটো কিন্তু একই ধাতু থেকে সৃষ্টি হলো, একই ধাতু থেকে সৃষ্টি হলো। তাহলে এইরকম একই ধাতু থেকে যদি কোনো করণ এবং ক্রিয়া সম্পন্ন হয় তখন তাকে আমরা কি বলবো? সমধাতুজ করণ বলবো। আমরা জানি যে একই ধাতু থেকে যদি কর্তা ক্রিয়া সৃষ্টি হয় সমধাতুজ কর্তা, একই ধাতু থেকে যদি কর্মক্রিয়া সম্পন্ন হয় তাহলে সমধাতুজ কর্ম। ঠিক তেমনি ভাবে একই ধাতু থেকে যদি করণ এবং ক্রিয়া সম্পন্ন হয় তখন তাকে আমরা বলবো সমধাতুজ করণ। আচ্ছা, তারপরে চলে যাই 3 নম্বর। 3 নম্বর কি না যন্ত্রাত্মক করণ। কি করণ? না যন্ত্রাত্মক করণ। যন্ত্রাত্মক কি? না এই যে কোনো কিছু যন্ত্র দ্বারা কাজ করা বোঝালে, যখন কোনো করণ কারকে যন্ত্র দ্বারা কাজ করা বোঝাবে তখন কি হবে? তখন সেটা হবে যন্ত্রাত্মক করণ। যেমন কি, যেমন আমি বলতে পারি রাম ছুরি দিয়ে ফল কাটছে, ফল কাটছে। তাহলে এই যে ফল কাটা কাজটা, এটা তো একটা ক্রিয়া, ফল কাটা কাজ। তো এই ফল কাটা কাজটা রাম কি দিয়ে করছে? কি দিয়ে বা কার দ্বারা বোঝালে কি হয়? করণ কারক। তাহলে কি দিয়ে? ছুরি দিয়ে। আর ছুরিটা একটা কি? ছুরিটা একটা যন্ত্র। তাহলে মা বঁটি দিয়ে মাছ কাটছে। এই যে কোনো কিছু দিয়ে, কোনো কিছু যন্ত্র দ্বারা বোঝালে কি হয়? তখন সেটা হয়ে যায় যন্ত্রাত্মক করণ। আচ্ছা, এবার 4 নম্বর। 4 নম্বর কি? আমি যদি বলি উপায়াত্মক করণ। উপায়াত্মক করণ। উপায়াত্মক করণ কি? না যখন কোনো উপায়ের দ্বারা, যখন কোনো উপায়ের দ্বারা কোনো কিছু একটা কাজ সম্পন্ন হবে তখন তাকে আমরা কি বলবো? উপায়াত্মক করণ বলবো। যেমন আমরা বলতে পারি শরীর চর্চার দ্বারা, শরীর চর্চার দ্বারা কি হবে না দেহ সুগঠিত হয়, সুগঠিত হয়। তাহলে এই যে দেহ সুগঠিত হলো, দেহ সুগঠিত হলো কিসের দ্বারা? না শরীর চর্চার দ্বারা। এই শরীর চর্চা একটা কি উপায়, শরীর চর্চা একটা উপায়। তাহলে এইরকম যদি কোনো উপায়ের দ্বারা কোনো করণ সম্পন্ন হয়, কোনো কাজ সম্পন্ন হয়, তখন তাকে আমরা কি বলবো? উপায়াত্মক করণ বলবো। তাহলে এখানে আমরা অন্য উদাহরণ কি বলতে পারি? যেমন ছেলেটি দীর্ঘ পরিশ্রম করে কি করলো না ভালো রেজাল্ট করলো পড়াশোনা করে। তাহলে অতিরিক্ত পরিশ্রমের দ্বারা ভালো ফল লাভ করা যায়, পরিশ্রমের ফলে ভালো সফলতা অর্জন করা যায়। তাহলে এই যে কোনো কিছু উপায়ের দ্বারা অতিরিক্ত পরিশ্রম করে, অতিরিক্ত পড়াশোনা করে সে ভালো রেজাল্ট করলো, শরীরচর্চা করে সে কি করলো না দেহ গঠন করলো, এরকম কোনো উপায়ের দ্বারা যদি একটা ফল পাওয়া যায় তখন তাকে আমরা কি বলে দেবো? তখন তাকে আমরা বলবো না উপায়াত্মক করণ। আচ্ছা, এবার আসি 5 নম্বর, করণের কি? করণের বিপসা। আমরা কি বলতে পারি? করণের বিপসা। করণের বিপসা কি? বিপসাতে আমরা দেখেছি একই জিনিস বারবার ফিরে আসবে। যেমন আমরা যদি বলি পুষ্পে পুষ্পে ভরা সাখী, পুষ্পে পুষ্পে ভরা সাখী, পুষ্পে পুষ্পে ভরা সাখী, কোনো একটা শাখা কিসের দ্বারা ভরে আছে? একটা গাছের শাখা কিসের দ্বারা ভরে আছে না ফুলের দ্বারা ভরে আছে, ফুলে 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 ভরা আছে। তাহলে কি ফুলের দ্বারা ভরা আছে? তাহলে এই যে একই রকম পদ দুবার ফিরে এসেছে, একে আমরা কি বলবো? একে আমরা বলবো করণের বিপসা। তাহলে আমরা দেখতে পেলাম কি কি করণ কারক? আমরা দেখতে পেলাম লক্ষণাত্মক করণ, সমধাতুজকরণ, যন্ত্রাত্মক করণ, উপায়াত্মক করণ এবং করণের বিপসা। তো এই যে 4-5টা ভাগ পেলাম, এগুলো সবই করণ কারক, সবই করণ কারক, একই ধরনের মনে হবে, কিন্তু তবুও আমাদেরকে খেয়াল করতে হবে কি না কোনটা কোনটা কোন করণ। যখন আমাদের পরীক্ষাতে যখন দিয়ে দেবে, হয়তো বলবে যে দু ধরনের প্রশ্ন আসতে পারে, কি না যন্ত্রাত্মকরণ কাকে বলে উদাহরণ দাও, নয়তো বা কি হতে পারে কোনো একটা উদাহরণ দিয়ে বলতে পারে এটা কোন করণের উদাহরণ, তাই তো? যখন করণের ভাগ করবো আমরা, হয়তো বলে দেওয়া হলো যে হরি লাঠি দিয়ে চোরটিকে মারলো। এই যে লাঠি দিয়ে নিচে হয়তো দাগ আছে, লাঠি দিয়ে নিচে দাগ আছে, তাহলে এটা আমাকে কি বুঝে যেতে হবে? এটা নিশ্চয়ই কোনো লক্ষণ নয়, কোনো লক্ষণ প্রকাশ পাচ্ছে কি? পাচ্ছে না। এটা কোনো উপায় প্রকাশ পাচ্ছে? লাঠি দিয়ে মারা হলো, এটা কোনো উপায় নয়। তাহলে এটা কি? এটা একটা যন্ত্র বোঝাবে, যদিও লাঠি যন্ত্র নয়, কিন্তু কি এটা একটা যন্ত্র, তাহলে এটা কি যন্ত্রাত্মকরণ। তো এইভাবে আমাদেরকে চিনে নিতে হবে যে ওটা কোন করণ। প্রথমত আমাদের যদি প্রশ্ন থাকে কোন কারক, তাহলে সহজভাবে লেখা হবে যে করণ কারক। কিন্তু যদি বলা হয় যে কোন করণের উদাহরণ, তখনই আমাদের এই ভাগগুলোকে কি করতে হবে না এই ভাগগুলোকে তখনই আমাদের চিনতে হবে।
তো তার কারণে কি ভাগগুলোকে জেনে রাখতে হবে। তো এমনি কারক এলে তো খুবই সহজ, যে লিখে দেওয়া হলো করণ কারক, কিন্তু করণ কারকের কোন ভাগ এটা অনেক সময় দিতে পারে, তো তার জন্য এই ভাগগুলোকে জানতে হবে। তাহলে আমরা কটা পেলাম? এই মোট পাঁচটা পেলাম। এই পাঁচটা গুরুত্বপূর্ণ ভাগ, এগুলো দেখে থাকবে, আশা করি এর মধ্যে থেকে করণ কারকের প্রশ্ন চলে আসবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।